দর্শক, স্বাগত জানাচ্ছি agri twenty four dot T V থেকে। আমি নুরুন নাহার অনন্যা। আজ আমরা চলে এসেছি নরসিংদীর নাগরিয়াকান্দিতে সূর্যমুখীর বাগানে। ঢাকা শহরে সবসময় কংক্রিটের ভিড়ে থাকতে থাকতে আসলে গাছপালার সাথে আমাদের পরিচয়টা শেষ বললেই চলে, কিন্তু সেই জায়গায় ঢাকার এত কাছে এত সুন্দর একটা সূর্যমুখী বাগান কিন্তু সত্যিই বিস্ময়কর। চলুন আমরা সূর্যমুখী সম্পর্কে আরেকটু জেনে নিই। দর্শক, সূর্যমুখীর বীজ স্বাস্থ্যের জন্য আসলে আমাদের অনেক উপকারী। সূর্যমুখীর বীজ থেকে তেল নিষ্কাশন করা হয়, যাতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন ই এবং অ্যান্টিঅক্সিডেন্ট। এছাড়া সূর্যমুখীর বীজ হার্টকে ভালো রাখে এবং আমাদের সামগ্রিক সুস্থতাকেও বাড়িয়ে তোলে। এছাড়া সূর্যমুখীর বীজ থেকে পাওয়া তেল কিন্তু রান্নায়ও অনেক বেশি ব্যবহৃত হয় এবং যারা রান্না করে তাদের জন্য সূর্যমুখীর বীজের তেল কিন্তু আসলে অনেক জনপ্রিয়। সূর্যমুখী যে শুধু দেখতেই সুন্দর তা কিন্তু না, সূর্যমুখী চাষেরও কিন্তু আসলে অনেক সুফল রয়েছে। সূর্যমুখী যে গভীর শিকড় সেটা মাটির আসলে অনেক নিচে যায় এবং মাটির স্বাস্থ্যকে আরো ভালো করে তোলে। এছাড়া সূর্যমুখী খুব শক্ত একটা ফসল, এটা যে কোনো ধরনের জলবায়ু এবং মাটির সাথে খুব সহজেই খাপ খাইয়ে নিতে পারে। আর এটি নব্বই থেকে একশো বিশ দিনে পরিপক্ক হয়ে যাওয়ায় সূর্যমুখী খুব ভালো একটি বিকল্প ফসল হিসেবেও কৃষকের জন্য কাজ করতে পারে। সূর্যমুখীর চাষাবাদ প্রক্রিয়াও কিন্তু আসলে যথেষ্ট সহজ। বসন্তের সময় মাটিতে বীজ লাগিয়ে দিলে এবং খুব স্বল্প চাষাবাদ এবং মাঝারি পানির ব্যবস্থা রাখলে নব্বই থেকে একশো বিশ দিনের মধ্যে আপনার বাগানেও হতে পারে এত সুন্দর সুন্দর সূর্যমুখী। এবং সূর্যমুখীতে তেমন কোনো কীটপতঙ্গ, পোকামাকড় বা রোগবালাইয়ের আক্রমণও দেখা যায় না। তাই সূর্যমুখী হতে পারে কৃষকের জন্য খুব আদর্শ একটি বিকল্প ফসল। এখন আমরা কথা বলবো সূর্যমুখীর বাগানের মালিকের সাথে। চলুন তার সাথে কথা বলে নেওয়া যাক। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সূর্যমুখী Bangladesh এ খুব সাধারণ একটা মানে শস্যের মতো না, সাধারণত খুব একটা কৃষকরা করেও না। তো হঠাৎ করে সূর্যমুখী করবেন, এটা কোত্থেকে আসলো?
আসলে আমার ফার্স্টে থেকে আমার চিন্তা ভাবনা ছিল যে আসলে এটা দর্শনার্থীদের জন্য করব, সেই চিন্তা থেকে করা। আর আমাদের এখানে যে নরসিংদীতে একটা ব্রিজ হয়েছে, নাগরিয়া নাগরিয়াকান্দি ব্রিজ, এই ব্রিজটা হওয়ার কারণে প্রচুর দর্শনার্থী চলে আসতো।
হুম হুম।
এমনিতেই প্রতিদিন অনেক লোক আসতো, আর ওকেশনগুলোতে অনেক লোক চলে আসতো, একদম আমাদের এলাকা জ্যাম হয়ে যেত। তো চিন্তা করলাম যে আমাদের এই পতিত জমিটা যদি আমি সূর্যমুখী চাষ করি তাহলে হয়তোবা এই দর্শনার্থীর জ্যামটা রাস্তা না থেকে আমি মাঠে নিয়ে আসতে পারবো এবং এটা থেকে মোটামুটি ভালো একটা ইনকামও আসবে, সে চিন্তা থেকে করা। আর আমি একজন ট্রাভেলার, মানে চিন্তা করলাম যে আসলে আমি একজন ট্রাভেলার হয়ে কিন্তু দেশের ট্রাভেলার ক্ষেত্রে মানে পর্যটন ক্ষেত্রে যদি কিছু একটা করা যায়, পর্যটকরা একটু আকৃষ্ট হইতে পারে, ফুলের প্রতি ফুল দেখতে পারে। আমাদের এখানে একটা নদী আছে, প্রাকৃতিক একটা সৌন্দর্য, একটা সুন্দর একটা ভিউ পায়। যারা ঢাকায় একঘেয়েমিতে চলে আসে, যান জট গাড়ি ঘোড়া এগুলোর কারণে একঘেয়েমি চলে আসে, এখানে আসলে একটা প্রকৃতির কাছে চলে আসতে পারে আর কি। আর যারা ঢাকা থেকে আসে ওদের একটা মানে এখন আমার কাছে মনে হচ্ছে সাজেকের চেয়েও বেশি পছন্দের জায়গা এখন ওদের এটা, যে সূর্যমুখী বাগান।
আগে তো একটা ট্রেন্ড ছিল যে সাজেক ঘুরতে যাব, এখন দেখতেছি ঢাকা থেকে মানে ওরা ট্রাভেল গ্রুপটা আসতেছে যে সূর্য বাগানে ঘুরতে যাব, নরসিংদীতে যাব, সূর্যমুখী ফুল দেখতে যাব। আসলে এটা চিন্তা করলে একটু মানে আমার কাছে একটু গর্বই মনে হয়। সূর্যমুখী চাষটা কি এক ঢিলে দুই পাখি মারার মতো। আমার এটা দর্শনার্থীর জন্য টিকিট থেকেও ইনকাম আসতেছে, পরবর্তীতে আমি এটা বীজ বীজ থেকে তেল করি, তেল থেকে আমার আরেকটা ইনকাম আসতেছে, মানে এক ঢিলে দুই পাখি মারার মতো। আসলে যদি আমি দর্শনার্থীদের কাছ থেকে না নিই তাহলে মোটামুটি আমার মনে হয় লস হবে, কারণ আমি ক্যালকুলেশন করে দেখছি যে আসলে বীজ দিয়ে আমার ওরকম প্রফিট আসবে না, কারণ আমাদের এখন খরচ বেশি, যে কৃষক মানে আমাদের যে শ্রমিক, শ্রমিক খরচ অনেক, যে জন্য আমাদের শুধু সূর্যমুখী দিয়ে আসলে আমাদের এইটা আসবে না, পুঁজিটা আসবে না।
এখন হুম
চাহিদা আছে আমাদের সূর্যমুখী তেলের চাহিদা আছে, তবে আমাদের যে সমস্যাটা, আমাদের সূর্যমুখী ভাঙানোর বীজ ভাঙানোর যে মেশিন আমাদের নরসিংদীর আশেপাশে নাই, যেটা নাকি আমাদের খুবই সমস্যা হচ্ছে।
হুম
আমরা এখন নর্মালি যে সরিষার ঘানি আছে, সরিষার ঘানিতে এটা ভাঙাতে হয়, যেটা নাকি সম্ভব না।
দর্শনার্থী
আমাদের টোয়েন্টি পার্সেন্ট তেল কম আসে এই ঘানিতে।
সূর্যমুখীর যে শুধুমাত্র স্বাস্থ্যগত ভালো দিক রয়েছে কিংবা এটা কৃষকের জন্য উপকারী, বিকল্প ফসল হিসেবে কাজ করতে পারে, আমাদের মাটির জন্য ভালো, কিন্তু সূর্যমুখী সম্পর্কে আরেকটা গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে সূর্যমুখী সবসময় সূর্যের দিকে মুখ করে থাকে। তার মানে যেভাবে যেভাবে সূর্য উদয় থেকে শুরু করে অস্ত পর্যন্ত যাচ্ছে, সূর্যমুখীও কিন্তু একইভাবে সবসময় সূর্যের দিকে মুখ করে থাকছে। এই ব্যাপারটাকে বলা হয় হেলিওট্রপিজম। ব্যাপারটা ইন্টারেস্টিং না? সূর্যমুখী যখন বাগানে থাকছে তখন সেটা আমাদের জন্য দৃষ্টিনন্দন, এবং যখন আমাদের খাবারের প্লেটে থাকছে তখন সেটা আমাদের জন্য স্বাস্থ্যের জন্য খুব উপকারী। অর্থাৎ সূর্যমুখী সার্বিকভাবে আমাদের জন্য খুব উপকারী একটি ফসল। দর্শক, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।